আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছিলাম, ঢাকা বিভাগীয় কার্যালয় সহকারী পরিচালক। আপনি আজকে 3টার ভিতরে আমাদের অফিসে একটু আসবেন। আসেন, আপনাকে চা খাওয়াবো, আসেন। আপনি তেলের ব্যবসা করেন, তেলের ডিলার রূপচাঁদা? কোন কোম্পানিতে? বাংলাদেশ বিওল। আপনি এখন কোথায়? 15 নম্বর কি ধানমন্ডি 15 নম্বর? আপনার সলিমুল্লাহ রোডে আপনি যে ডিলারের তেল সরবরাহ করেছেন ওই প্রতিষ্ঠানটার ঠিকানা কোথায়? নূরজাহান রোড, হ্যাঁ, বাইতুল ফজল মসজিদ। নাম কি প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ,
নাম বললো না,
হুম, বাইতুল ফজল মসজিদের পাশে SPL enterprise,
কি সমস্যা?
এর নাম SPML।
বেসো
STML।
বুঝি নাই।
এটাই নিয়ে গেলাম।
মুরগি বিল হয়েছে, দিয়ে দাও।
বাকি আছে কোনো টাকা?
এটা নিলে অসুবিধা নাই তো আপনার?
এনার কাছ থেকে নগদ বিক্রয় কেনা বেচা করেন।
টাকা দিছে।
স্বাক্ষর করেন একটা, এখানে একটা স্বাক্ষর করেন,
ভাই স্বাক্ষর দিয়ে দেন।
বইয়ের উপর না, ওখানে একটা স্বাক্ষর করেন, এখানে একটা স্বাক্ষর করেন। ভালোভাবে করেন, আস্তে ধীরে ভালোভাবে করেন।
এই ফিটলন ভাই, ফিটলন ফিটলন
টাকা পেয়েছেন, রসিদ দেন, দিয়ে পিছনে সিগনেচার নেন, এটাতে করেন। এটা আপনার স্বাক্ষর।
আপনি দোকানে যান, এই দোকানে যান।
ওই দোকান আপনার? আপনার দোকানে যাই কথা বলবো।
হ্যালো,
এই থামেন, এই থামেন, দাঁড়ান, যাবো একসঙ্গে যাবো।
যাবে না।
আপনি আর এমন কাউকে বাধ্য করবেন না তেলের সঙ্গে অন্য পণ্য কিনতে। আবার আপনাকে যে দিয়ে যাচ্ছে উনি নিতে আসলে আমাদেরকে জানাবেন। 1612 নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? ওকে।
আমি চলে আসছি বাজারে।
আসসালামু আলাইকুম।